3 দিনেও বের হলো না সমাধান সূত্র, যার জেরে বৃহত্তর আন্দোলনে সামিল হলো উত্তর দিনাজপুর bus minibus owners welfare association. সোমবার থেকে উত্তর দিনাজপুর জেলা জুড়ে অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস ধর্মঘট শুরু হলো। আচমকা এই বাস ধর্মঘটের জেরে শোরগোল পড়ে গিয়েছে গোটা জেলায়। উত্তর দিনাজপুর bus minibus owners welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্লাবন প্রামাণিক এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর দিনাজপুর এবং মালদা আঞ্চলিক পরিবহন আধিকারিকের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। তিনি জানিয়েছেন, মালদা আঞ্চলিক পরিবহন আধিকারিক তুচ্ছ কারণে দুটি বেসরকারি বাসকে 10,000 টাকা জরিমানা করেন। কারণ ছিল গাড়িতে স্পিড মিটার না লাগানো, যার জেরে উপযুক্ত ব্যাখ্যাও দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এরপর বাস মালিকদের হুমকির মুখেও পড়তে হয়। এই সমস্ত কারণে তারা প্রশাসনের কাছে অভিযোগও করেন, কিন্তু কোনো সদুত্তর মেলেনি। যার দরুন 1 মার্চ থেকে 3রা মার্চ পর্যন্ত মালদা রুটে ধর্মঘট পালন করেন উত্তর দিনাজপুর জেলার বাস মালিকেরা। তবুও প্রশাসনিক মহল থেকে কোনো সমাধানের বার্তা আসেনি। তাই 4 তারিখ অর্থাৎ সোমবার থেকে সমস্ত রুটে বাস ধর্মঘট শুরু করেন বাস মালিকেরা। বাইরে থেকে কোনো বেসরকারি বাস এই জেলায় প্রবেশ করবে না, কিংবা জেলা থেকে কোনো বেসরকারি বাস বাইরের জেলায় যাবে না। এই ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংগঠন কর্তৃপক্ষ।
জেলা জুড়ে বাস ধর্মঘট ওই উত্তর দিনাজপুর আঞ্চলিক পরিবহন আধিকারিক আর মালদার আঞ্চলিক পরিবহন আধিকারিক দুজনে যৌথভাবে তুচ্ছ কারণে যে আমাদের গাড়িগুলো একটা জরিমানা করেছিলেন, সেই জরিমানার প্রতিবাদে এবং মালদা আঞ্চলিক পরিবহন আধিকারিক আমাদের জেলার গাড়িগুলির চাকা বন্ধ করে দেবেন বলে যে হুমকি দিয়েছেন, তার কারণ আমরা কেন উত্তর দিনাজপুর আঞ্চলিক পরিবহনের আধিকারিকের বিরুদ্ধে পরিবহন মন্ত্রী এবং পরিবহন সচিবের কাছে অভিযোগ করেছি এই যুক্তি তুলে, তারই বিরুদ্ধে আজকে আমরা জেলা জুড়ে ধর্মঘট করছি। আমাদের দাবি ছিল আমাদের জেলার গাড়িগুলি মালদা জেলার আঞ্চলিক পরিবহন আধিকারিক স্পিড মিটারের তার খুলে রাখার অপরাধে তুচ্ছ কারণে আমাদের দুটি গাড়িকে 10,000 টাকা করে জরিমানা করে অনির্দিষ্টকালের জন্য। আমরা যখন আমরা প্রশাসনকে বারবার জানিয়েছিলাম যে 29 তারিখের মধ্যে আপনি আমাদের এই সমস্যার সমাধান করবেন, প্রশাসন আমাদের প্রশ্নের কোনো উত্তর দেননি। আজকে 4 তারিখ থেকে বাধ্য হয়ে আমরা জেলা জুড়ে সমস্ত পরিবহন বন্ধ রেখেছি এবং বাইরের কোনো জেলার গাড়ি আমাদের জেলায় আসবে না এই মর্মে সেটা আমাদের সব বিভিন্ন সংগঠনের সাথে কথা হয়েছে এবং আসছেও না।
এদিকে এই বেসরকারি বাস ধর্মঘটের জেরে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয় সাধারণ মানুষকে। জেলা জুড়ে পরিবহনের ক্ষেত্রে তৈরি হয় অচল অবস্থা। এমনিতে সপ্তাহের প্রথম দিন, ফলে বহু মানুষকে দুর্ভোগ পোহাতে হয় এদিন। মোহাম্মদ দুলাল নামের এক ব্যক্তি হেমতাবাদ থেকে রায়গঞ্জে এসেছিলেন ইলেকট্রিক বিল জমা দিতে এবং প্রয়োজনীয় সামগ্রী কিনতে। ধর্মঘটের কথা জানতেন না তিনি, ফলে কাজ সেরে গাড়ি ধরতে গিয়ে নাকানি চোবানি খেতে হয় তাকে।
কোথা থেকে এসছেন?
হেমতাবাদ থেকে।
তো এসে কি দেখলেন এখানে?
দেখলাম ঘুরে টুরে একটু বাজার করলাম, লাইনের বিল দিলাম বাড়ির, প্লাস আমার বন্ধুর লাইনের বিল দিলাম, দিয়ে টিয়ে দেখলাম বাস পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোহনবাড়ির থেকে হেঁটে হেঁটে আগে আসাটুকু অবধি গেলাম, গাড়ি পাচ্ছি না।
হুম,
তারপর হেঁটে হেঁটে আবার বাস স্ট্যান্ডে আসলাম বাস ধরার জন্য।
আচ্ছা,
কয়েকটা আরও আমাদের ব্যাগ আছে, দোকানের জিনিস আছে, আলফা ছোটো ছোটো গাড়ি নিয়ে টোটো নিয়ে যেতে যাচ্ছে না, তো বাসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তার জন্য আবার মোহনবাড়ি থেকে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে আসলাম বাস ধরার জন্য।
বাস স্ট্যান্ডে এসে কি দেখলেন?
এখানেও তো বাস আমি দেখতে পাচ্ছি না হেমতাবাদের।
জানেন আজকে স্ট্রাইক?
না, তা তো জানি না, কোনো মোবাইলে ফেসবুকে তো দেখি নাই।
হুম, আচ্ছা, আগাম জানলে সুবিধা হতো না?
হ্যাঁ, জানলে সুবিধা হতো।
এখন তো কি অসুবিধা হবে তাহলে?
অসুবিধা হবে কি, এখন মালটাল বেশি ভাড়া দিয়ে হতো টোটোতে নিয়ে যেতে হবে, তাছাড়া কী করা যাবে? বাস যদি না পাওয়া যায়, বাস পেলে অল্প ভাড়ায় আমরা পৌঁছে যেতাম, বুঝলে তো।
ভূপেন নুনিয়া নামে অপর এক ব্যক্তি সপরিবারে হরিরামপুর থেকে এসেছিলেন রায়গঞ্জে। সোমবার বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধর্মঘটের কথা শুনে দুশ্চিন্তায় পড়ে যান তিনি।
কোথা থেকে এসছেন?
এটা হরিরামপুর থেকে।
তো এখানে এসে কি দেখলেন?
এখানে আসে বাস হরতাল দেখছি,
তাহলে কি অসুবিধায় পড়েছেন?
অসুবিধা পড়েছি, বাস না, এখন কোন গাড়িতে যাব আমরা?
বাড়ির ফ্যামিলি আছে আপনার সাথে?
হ্যাঁ, ফ্যামিলি আছে।
তো আগে জানতে পারলে ভালো হতো না?
হ্যাঁ, জানতে পেরে তো ভালো হতো, তাহলে তো আমরা কোনো ব্যবস্থা করে আসতাম।
তো এখন কি করবেন?
এখন কী করবো, এখন দেখা যাক, বাস টাস ভাড়া টাড়া করে যেতে হবে ছোটো গাড়িগুলো।
সঙ্গে কারা আছে?
সঙ্গে আছে আমাদের ফ্যামিলি আছে।
বেসরকারি বাস ধর্মঘট হলেও এদিন সরকারি বাস নিয়ম মেনে চলেছে, যার জেরে কিছুটা স্বস্তি মিললেও হয়রানি কম হয়নি সাধারণ মানুষের। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.